সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একজনের সাথে পরিচিত হব, তিনি হচ্ছেন রাকু ভাই বিনোদন ইউটিউব চ্যানেলের একজন সদস্য। ওনার মুখ থেকে আমরা অনেক ফানি ফানি কন্টেন্ট শুনছি, অনেক হাসির কন্টেন্ট দেখছি, অভিনয় দেখছি। তো আমরা আজকে তার সাথে পরিচয় হব। আমরা তার মুখ থেকে আজকে একটা অতি সুন্দর একটা গান শুনতে চাই, দেখি উনি কি বলেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, আপনি যে রাকু ভাই বিনোদন ইউটিউব চ্যানেলে অনেক অভিনয় করেছেন, অনেক ফানি ফানি কন্টেন্ট দিয়েছেন, তো আজকে পাবলিকে জানতে চাইতেছে যে আপনি মানে গান কীরকম পারেন, আপনার মুখ থেকে একটা গান শুনতে চাই ভাই।
গান তো মোটামুটি ভালোই পারি।
যদি দয়া করে যদি একটা গান বলতেন।
যেহেতু গান শুনতে চাইছে, ঠিক আছে শোনাবো।
তাহলে ভাই আমাদের কথা হয়তো আপনারা রিকোয়েস্টে ভাই রাজি হয়েছেন, ভাইয়ের মুখে একটা গান শুনবো। তো ভাই শুরু করেন।
আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আমি একটা বাউল মানুষ পাবনাতে বাড়ি, আমি একটা বাউল মানুষ পাবনাতে বাড়ি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কলা চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কলা চুরি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।